এনসিএল এর শিরোপা জিতে বিশ লাখ টাকা অর্থ পুরস্কার পেয়েছে রংপুর, আর রানার আপ ঢাকা মেট্রো পেয়েছে দশ লাখ টাকা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এবং ব্যাটিং বোলিংয়ে আধিপত্য দেখিয়ে অর্থ পুরস্কার পেয়েছে ক্রিকেটাররাও। টুর্নামেন্টের সেরা হয়ে এক লাখ টাকা পুরস্কার পেয়েছেন ঢাকা মেট্রোর আবু হায়দার রনি। দশ ম্যাচে একশো তেইশ রান করার পাশাপাশি তেরো উইকেট নিয়েছেন এই অলরাউন্ডার। সেরা রান সংগ্রাহকের পুরস্কার হিসাবে পঞ্চাশ হাজার টাকা পেয়েছে নাঈম শেখ। মেট্রোর অধিনায়ক দশ ম্যাচে একত্রিশ দশমিক ষাট গড় এবং একশো পঁয়ত্রিশ দশমিক সাত স্ট্রাইক রেটে টুর্নামেন্টে সর্বোচ্চ তিনশো ষোলো রান করেছেন। বল হাতে নয় ম্যাচে উনিশ উইকেট শিকার করে সেরা বোলারের পুরস্কারও জিতেছেন রংপুরের আলাউদ্দিন বাবু। তিনিও পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা। ফাইনাল ম্যাচে বারো রান নিয়ে তিন উইকেট পেয়েছেন মুকিদুল ইসলাম মুগ্ধ। ফাইনাল সেরা পুরস্কার হিসাবে বিশ হাজার টাকা পুরস্কার পেয়েছেন তিনি। ncl t20র প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর বিভাগ। লো স্কোরিংয়ে ফাইনালে ঢাকা মেট্রোকে পাঁচ উইকেটে হারিয়ে শিরোপা জিতেছে দলটি। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি বড় অঙ্কের পুরস্কারও পেয়েছে দলটি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।